এ, এত টাকা বাকি দিনু রে, মুই এই টাকাগুলা কিভাবে মিলাম রে? যে বুদ্ধি করে হোক, মোক এই টাকাগুলা পুরবাই নাগবে।
মিলন ভাই, সোয়াশ আছে?
সোয়াশ আছে, ওইটা দেখ সোয়াশ।
ও। ক টাকা করে কেজি?
15 টাকা কেজি।
আর কম হবে নাই?
না, কম নাই, 15 টাকাই কম।
দাও তো 1 কেজি।
দে, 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 নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, ভালো ভালো দেখে নিয়ে আয়। আর দে, দে, আর একটা পাবি, দে।
ছোট দিলে হবি?
দে, লাগবে, দে। হ্যাঁ, হয়েছে, নে। এই, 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 মাল নিয়ে যাচ্ছিস কা? এবার আগে, আগে, আগে আয়।
কি হয়েছে তা?
শশা যে নিয়ে যাচ্ছিস, টাকা কে দিবি?
পরে ওটা লেখে থ।
লেখে থ মানে? তোর আগের টাকা আছে, এটা কি ওই লক্ষ্মীর ভান্ডার খুলে থুছো, খাজা বাবার দরবার, তুই আসবু আর বাকি নিয়ে চলে যাবু? তোর আগের তো কত দুই টাকা বাকি আছে, তুই ফির আজকে আবার বাকি নিবে আসিস, তার মানেটা কি?
আর ক টাকা বাকি আছে তা?
ক টাকা বাকি আছে? তোর হলো একদিনকার আছে 25 টাকা, একদিনকার আছে 40 টাকা, আজকার ফির 15 টাকা, এই 215 টাকা তোর বাকি হয়ে গেছে।
এই কিসের অত টাকা? একদিনকার হলো মনে করো 25 টাকা, আর একদিনকার হলো সোমবারে হলো তো 40 টাকা।
তো ঠিকই তো আছে, 25 টাকা, একদিনকার 40 টাকা, আজকার 15 টাকা।
তো ক টাকা আছে?
এই হলো 215 টাকা।
215 টাকা এতগুলা কেন হবি?
তার হিসাবের তো টাকাটা হচ্ছে বাকি, এই বাকি দিলেই এই ঝামেলাগুলো হয়। তুই হিসাব কর, হিসাব করে মোক ক।
মুই তো হিসাব করনু হলো 25 টাকা, 40 টাকা আর 15 টাকা, এই মিলে হচ্ছে 80 টাকা।
তুই হিসাব জানিস?
তে?
হিসাব কি তুই বুঝিস? এই দেখ, মুই তোক দেখে দেখ।
আচ্ছা, দেখা, দেখা।
দেখ, হিসাব বুঝিস না, তোর আগের ক টাকা বাকি আছে? প্রথম দিনকার 25 টাকা।
হ্যাঁ।
এই হলো তোর 25 টাকা। তারপরে সোমবারে নিয়ে গেলু, কয় টাকা বাকি?
সোমবারে? 40 টাকা।
এই হলো তোর 40 টাকা, ঠিক আছে?
হ্যাঁ।
এই দেখ, 40 টাকা। এই 5 করতে 5।
5।
আর 4 আর 2-এ কত হয়? এই হলো 6, ঠিক আছে?
হ্যাঁ।
আজকার ক টাকা বাকি?
আজকার 15 টাকা।
আজকার 15 টাকা। এই হলো তোর 15 টাকা। এই হলো 15 টাকা। এই যে দেখ, এই হলো 5 করতে 5।
হ্যাঁ।
5 আর 6, 11। 11-র এই হলো 1। আর হাতের 1 আর এই 1, এই হলো দুই। এই হলো মোট 215 টাকা, ঠিক আছে? এটা কি কোনো ভংসংয়ের ব্যবস্থা আছে? মুই যে তোক টোটাল করে কছ যে তোর 215 টাকা বাকি, এই যে 215 টাকা, ঠিক আছে?
ঠিক তো আছে, মোর মাথার গোরবেলা আছে, কারণ এত টাকা তো মুই খরচ করো নাই।
খরচ করিস নাই, তোক তো মুই চোখের সামনে তোক হিসাব করে দিনু, তারপরেও যদি তুই বাকি খায়া এখন ভুল বকিস, তাহলে তো মুই আর তোর সাথে পারবো না। তোর যে টাকা বাকি আছে তুই ওই টাকা মোক দিয়ে তুই চলে যা।
এই, এটা তো বরাবর হবি।
এ বরাবর হবি তাতে কি? মোর দোকান মোর, বাকি দিছ মুই, পেন্সিল মোর, কাঠ মোর, মুই বেশি লেখছো নাকি তুই সেটা ক, মুই 15 টাকায় যোগ করিছ কিনা? এ 15 টাকায় যোগ করো না, এটা দেখ তো।
হ্যাঁ, ঠিক আছে।
আর তোর অসুবিধা আছে?
এ, এটা কত?
এটা হলো টোটাল 215, এটা হলো দুই, দুই।
এটা দুই?
হ্যাঁ, দুই।
সত্যি দুই?
দুই।
আচ্ছা।
তোর হলো 215 টাকা।
আচ্ছা, থাম। এই তো ধর, তোর হলো 2। 2 টাকা।
হ্যাঁ, দুই।
2 টাকা পাচ্ছিস?
হ্যাঁ।
2 টাকা কাটা দি।
আচ্ছা, দিনু, নি, এই দে তোর হিসাবে হলো। এই দে দুই কাটা দিনু, এই দে নি।
হ্যাঁ।
কাটা দিনু।
এখন এটা কত?
15।
15?
এটা 15।
সত্যি 15?
হ্যাঁ, 15।
আচ্ছা, ধর।
এ থাক। ভাই, না ভাই, না, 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 শুন। মোর আসলে এটা হিসাব করতেই ভুল হচ্ছে। হোক হলো, তুই হলো, তোরটাই দি যা, তোরটাই দি।
হ্যাঁ?
তোরটাই দি, তোরটাই দি।
তোর হিসাবে মুই থুয়ে দিয়ে টাকা দিয়ে না, না।
ধর। হিসাব করতে মোর ভুল হচ্ছে। এ, মোর এটা ভুল হয়ে গেছে।
অতি চালাকের ভবিষ্যৎ নষ্ট হয়।
হায় মা, মুই কি ভুল করনু মা।